পুরাই অস্থির মডেল একটা খাট ভাই।
জি ভাই, তো হবে।
দুই হাজার টাকা, দুই হাজার টাকাই তো চার ইঞ্চি দেখা,
জি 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 ভাই, চার ইঞ্চির ভিতরে একদম প্লেন, খাটের হাইসা বিছানা গুড়া মেহগনি কাঠের, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
টিকটক, ইউটিউব, ফেসবুক একদম ভাইরাল, যেটা অরিজিনাল তুর্কি স্যুট বেলমেট দিয়ে কাজ করানো, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, সুইট ভেলভেট, আচ্ছা জাপানি লেদার, সাদা পরি, একদম নতুন ভাই, মাল ফ্রি।
এক জি অবশ্যই সাদা পরি, সাদা পরি যেটা বলে ড্রিম খাট, মার্কেটে একদম নতুন, ফ্রি গিফট করে দিব। জি অবশ্যই একদম ফ্রি গিফট।
ওকে, পাঠান খাট, রাজা খাট দেখেন এটা।
রুইতন ডিজাইন, পাঠান খাট, পাঠান খাট, জি অবশ্যই যেটা বলো ছয় ফিট বাই সাত ফিট কালো মানিক খাট, কালো মানিক খাট, নৌকা খাটটা দেখাই দেন, নৌকা খাট।
আচ্ছা, কালো মানিক, নৌকা খাট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচার। দেখাবো কিন্তু একেবারে পাইকারি দামে সব ধরনের খাটের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হৃদয় লেকার ফার্নিচার থেকে মোহাম্মদ নাসির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই শীতের ভিতরে ইনশাল্লাহ।
ভাই আজকে তো খাটের বাগানে চলে আসলাম।
জি ভাই, ভাই হৃদয় লেকার ফার্নিচার এমনি কিন্তু কইছে খাটের একটা রাজ্য।
হাই হাই, খাটের রাজ্য ভাই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনার শপে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি আমাদের শপের নাম হৃদয় লেকার ফার্নিচার, ঢাকাতে অবস্থান করতেছে।
ওকে,
ঢাকা যাত্রাবাড়ির শনি একটা চব্বিশ ফুট জিয়া সরণি ব্রিজ, আলামিন জামিল মসজিদের পাশে হৃদয় লেকার ফার্নিচার আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আচ্ছা বেশ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। শুরু করেছে কোনটা দিয়ে ভাই?
ভাই সর্বপ্রথম শুরু করবো একটা প্রিমিয়াম কোয়ালিটি একটা খাট দিয়ে ভাই।
ও রে, পুরাই অস্থির মডেল একটা খাট ভাই।
জি ভাই, ভাই খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স ভাই।
আচ্ছা, এটা কি ফুল বক্স সেমি বক্স ভাই? সেমি বক্স খাট এটা।
জি কারো যদি ফুল বক্স যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে দুই হাজার টাকা বাড়তি দিতে হবে।
আচ্ছা, দুই হাজার টাকা, দুই হাজার টাকাই তো।
জি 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 ভাই, দুই হাজার টাকা বাড়তি পড়বে ফুল বক্স করলে ভাই। ভাই খাটের দাম কিন্তু ভাই দুই হাজার টাকা না, না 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 ভাই।
আচ্ছা আচ্ছা, ও খাটের দাম দুই হাজার টাকা না, দুই হাজার টাকা বাড়তি লাগবে ফুল বক্স করলে।
জি জি অবশ্যই ভাই।
আচ্ছা, দাম কত রাখতেছেন এটা ভাই?
ভাই খাট হবে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, Malaysian M D F processing বোর্ডা তৈরি করানো।
আচ্ছা আচ্ছা, ওকে, চার ইঞ্চি দেখেন একদম প্লেন থাকবে কিন্তু।
খাট হবে চার ইঞ্চির ভিতরে একদম প্লেন। জি অবশ্যই খাটটা চার ইঞ্চির ভিতরে প্লেন, খাটের হাইসা বিছানা গুড়া মেহগনি কাঠের, বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, মেহগনি কাঠের।
ঠিক আছে, শুধু খাটটার দাম উনিশ হাজার টাকা।
ওকে, দেখেন উনিশ হাজার,
জি বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
জি অবশ্যই, কিন্তু ম্যাট্রেসটা এক্সট্রা কিনে নিতে হবে
আচ্ছা আচ্ছা, দেখেন ম্যাট্রেস কত টাকা প্রাইস ভাই?
ভাই। ম্যাট্রেসের দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা কোম্পানি রেট, আজকে দুইশো টাকা স্যার, মাত্র পাঁচ হাজার টাকা পড়বে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা ম্যাট্রেস,
জি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা ম্যাট্রেস, তাও বাস দিয়ে দেখে নেবেন, যেটা বলা হয় পি ফোমের ম্যাট্রেস, এইভাবে ভাঙ্গিয়ে দেখে নেবেন, ঠিক আছে।
ডেলিভারি ফ্রি। ও রে দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো। এদিকে এই খাটটা একটু দেখা দিই ভাই।
হ্যাঁ অবশ্যই এই খাটটা দেখা দিতে পারেন, এটাও কিন্তু ছয় ফিট বাই সাত ফিট। এই খাটটা হচ্ছে ফুল বক্স।
ওকে, ফুল বক্স খাট এটা।
জি এটা ফুল বক্স, এটা কিন্তু সম্পূর্ণ জালের ভিতরে কাজ করানো হবে।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, জালির ভিতরে কিন্তু কাজ করা থাকবে এখানে, ছয় ফিট প্লাস হাইট থাকবে এটা, একদম সলিড দেখেন।
যে অবশ্যই খাটটার হাইট আছে ছয় ফিট প্লাস। এই খাটটা হবে দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড, হেড বক্স করানো থাকবে। এটার দাম অনলি মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি।
ওকে, মাত্র বাইশ ফ্রি।
প্রতিটা খাট নিলে কিন্তু এক্সট্রা ম্যাট্রেস আপনি কিনে নিতে হবে, পাঁচ হাজার টাকা পড়বে, তাও ভালো মানের ম্যাট্রেস, যেটা বলা হয় পিফোমের ম্যাট্রেস, পঁচিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, পাঁচ হাজার টাকা কিন্তু এক্সট্রা পারে ভাই। আচ্ছা, ও ভাই পঁচিশ বছরের গ্যারান্টি সহকারে ম্যাট্রিক্স।
যে কোনো কোম্পানি চাইবেন আপনি ম্যাট্রেস নিতে পারবেন আমাদের কাছ থেকে, কোনো সমস্যা নেই
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন।
ভাই। আপনার পিছনে একটা আছে, এটা দেখাই দেন।
আচ্ছা, এইটা একটু দেখা দিই আমরা, দেখেন।
জি অবশ্যই, আমরা যেমন সিরিয়াল বাই সিরিয়াল ধরছি, একটা একটা শেষ করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখেন
এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, টিকটক টিকটক, ইউটিউব, ফেসবুক একদম ভাইরাল যেটা বলা হয়, এই খাটটা কিন্তু একদম ভাইরাল।
এই সেই ভাইরাল খাট। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এইটা হবে ছয় ফিট বাই সাত feet semi box, অরিজিনাল তুর্কি স্যুট বেলমেট দিয়ে কাজ করানো।
okay, semi box খাট। আচ্ছা, সুইট ভেলভেট। আচ্ছা,
কেউ যদি বলেন এদিকে স্ট্রং বসায় দিতে ডায়মন্ডের, অবশ্যই আমরা বসায় দিব, তার জন্য কি দশ টাকা কিন্তু আমাদের বাড়তি দিতে হবে না।
ওকে, কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা
আমাদের মূলত পাইকারি ব্যবসা তো, তার জন্য আমরা কাস্টমাইজ করলাম, আমরা বাড়তি কোনো টাকা নিই না। এই খাটটার দামও থাকবে সেম অনলি মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র উনিশ হাজার টাকা খাট এটা, ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি ভাই।
জি অবশ্যই মাত্র উনিশ হাজার টাকা। ভাই ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, ওকে, দেখেন।
শুধু খালি দূরত্ব খালি নাম, ঠিকানা, ফোন নাম্বার, স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, এদিকে ও এটা কিন্তু ডায়মন্ড দিয়ে কাজ করা থাকবে, দেখেন সেম ডিজাইন।
এদিকে এদিকে একটা আছে ডায়মন্ড দিয়ে কিন্তু কাজ করছি, এটা লেক্সের এসে সেম টু সেম ডিজাইন থাকবে। এই খাটটা কিন্তু চার ইঞ্চির ভিতরে থাকবে। এই পিছনের অংশটা দেখা দেয়, অনেকে করে চার ইঞ্চি করে পিছনে যেমন হ্যাঁ করে না, আর আমরা কিন্তু একদম সলিড করে দিই।
ওকে, এই যে ভাই। আচ্ছা, ওকে, একদম সলিড ভাই, পুরোটা একদম সলিড থাকবে।
জি জি
আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
হ্যাঁ, এটার দামও থাকবে অনলি উনিশ হাজার টাকা।
এটা মাত্র উনিশ হাজার টাকায়।
জি অবশ্যই উনিশ হাজার টাকা এটা ডায়মন্ড করে দিছি, তার জন্য কিন্তু আমরা দশ টাকা কিন্তু বাড়তি কিন্তু নিয়ে নিই কাস্টমার থেকে।
এটা কিন্তু ডায়মন্ডে কাজ করা দেখেন। ওকে, আচ্ছা, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো করে বুঝতে পারবেন।
হ্যাঁ অবশ্যই। তারপর আমরা এই খাটটা দেখাই দিই ভাই।
আচ্ছা, এদিকে ও ভাই, এ তো প্রিমিয়াম কোয়ালিটি খাট একদম দেখেন।
এদের জি অবশ্যই একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমার মনে হয় না ভাই আপনি ইউটিউব জগতে শুধু আমার ঘর ছাড়া অন্য কোনো জায়গায় এরকম এক পিস খাট দেখাইতে পারছেন ভাই।
আচ্ছা,
এটা কিন্তু ভাই ফুল বক্সের খাট, এটা ফুল বক্সের খাট ভাই।
ওকে, দেখেন, ও এটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্স এবং হাইসে তো ডিজাইন করা ভাই।
হ্যাঁ অবশ্যই এদের হাইসাতেও কিন্তু একদম এদের সেম কাপড় দিয়ে কিন্তু আর কি মোড়ানো আর কি, আর্টিফিশিয়াল যেটা লেদার বলা হয়, এক নাম্বার কিন্তু এটা জাপানি লেদার।
এই দেখেন হাইসে তো লেদার লাগানো আছে ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, জাপানি লেদার।
জি অবশ্যই এক গজ লেদারের দাম আঠারোশো টাকা।
ও রে ভাই, এটা কি ফুল বক্স খাট নাকি?
জি অবশ্যই এটা ফুল বক্স, এটা কিন্তু ম্যাট্রেস ছাড়া ওনলি মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র তিরিশ হাজার টাকা এটা, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
জি অবশ্যই মাত্র তিরিশ হাজার টাকা পড়বে এই খাটটার দাম। ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি।
আচ্ছা,
দূরে তো খালি আপনি একটা স্ক্রিনশট দেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দেন, তাহলে আমরা পাঠাই দিব।
ওকে, আচ্ছা, ও
এদিকে এদিকে আরেকটা খাট আছে, আরেকটা খাট আছে, এদিকে দেখেন এটা কিন্তু এক পিস এক পিস লাগানো, সুন্দর করে কিন্তু কাজটা করানো রাউন্ড শেপের ভিতরে।
এই যে দেখেন কত সুন্দর নকশা করা, আরো বেশি সুন্দর ভাই।
হেডসেটটা কিন্তু লেগ সেটের থেকে আরো বেশি গর্জিয়াস ইনশাল্লাহ, একদম মিটিং থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা
আমরা কিন্তু আবারও ভিডিওতে বলে দিতেছি, ম্যাট্রেসটা কিন্তু আপনার এক্সট্রা কিনে নিতে হবে।
আচ্ছা, ম্যাট্রেসটা কিন্তু আলাদা করে কিনে নিতে হবে।
হ্যাঁ অবশ্যই ম্যাট্রেসটা আলাদাভাবে কিনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
খাটটা হবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটার দাম অনলি মাত্র উনত্রিশ হাজার টাকা।
ওকে, উনত্রিশ হাজার টাকা এটা।
জি অবশ্যই সাইডের আপনার সাইডেও কিন্তু আমরা কাপড় দিয়ে কিন্তু মোড়ানো কাজ করে দিছি।
এই যে সাইডেও কিন্তু কাপড় দিয়ে মোড়ানো থাকবে একদম দেখেন।
জি অবশ্যই ফুল বক্সের ভিতরে।
আচ্ছা, সম্পূর্ণ ফুল বক্স থাকবে। ওকে, আরো কালেকশন দেখাবো, সবাই সমানে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ভালো মতন বুঝতে পারবেন।
হ্যাঁ অবশ্যই এদিকে আরেকটা আছে সাদা পরি, সাদা পরি যেটা বলে ড্রিম খাট, ড্রিম খাট।
সাদা পরি ড্রিম খাট,
জি অবশ্যই এটা ছয় ফিট বাই সাত feet full box, full box থাকবে।
okay, full box খাট। আচ্ছা,
ম্যাট্রেসের দাম আমরা আবারও বলে দিচ্ছি, ম্যাট্রেসের দাম থাকবে অনলি মাত্র পাঁচ হাজার টাকা, অনলি মাত্র পাঁচ হাজার টাকা থাকবে ম্যাট্রেসের দাম।
ওকে, পাঁচ হাজার টাকা ম্যাট্রেস।
আর খাট হবে ছয় ফিট সাত ফিট ফুল বক্স, অনলি মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
ওকে, আচ্ছা, মাত্র বাইশ হাজার, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি।
ওকে, দেখেন তো এদিকে আমরা আরো কালেকশন দেখাবো।
জি অবশ্যই এই দিয়ে এইদিকে আরেক পিস খাট আছে, হ্যাঁ, এদিকে আরেক পিস খাট আছে ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু সেমি বক্স, এটা সেমি বক্স।
ও ভাই পুরো অস্থির। আচ্ছা আচ্ছা, সেমি বক্স খাট
হ্যাঁ, এটার দাম থাকবে অনলি মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা এই খাট।
জি অবশ্যই মাত্র উনিশ হাজার।
আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, এদিকে আমরা
যদি কারো যদি দোলনা যদি লাগে অবশ্যই আমাদের পেজে, হ্যাঁ অনেক ভিডিও আছে দোলনার, ঠিক আছে, আমাদের পেজের নামটা বলে দেই, সাফান দোলনা।
আচ্ছা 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 ওকে, চালে আচ্ছা সাপান দল।
সাফান দোলনা যে আপনি চার্জ দিবেন তাহলে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আবার হৃদয় লেখার ফার্নিচার দিয়ে চার্জ দিলেও পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিরিশ সাইজ দোলনা, তিরিশ সাইজ দোলনা, এটার দাম অনলি মাত্র চার হাজার সাতশো টাকা।
আচ্ছা, দেখেন তিরিশ সাইজের দোলনা এটা চার হাজার চার হাজার সাতশো।
বাংলা জি অবশ্যই চার হাজার সাতশো টাকা।
ওকে,
বাংলাদেশের চৌষট্টি জেলায়, হ্যাঁ একদম ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি দেখেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামগঞ্জে একদম ফ্রি থাকবে ডেলিভারি চার্জ, অনলি মাত্র চার হাজার সাতশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, চার হাজার সাতশো টাকা দোলনা।
হ্যাঁ, উপরে আপনি সিগল পাবেন, রড পাবেন, অ্যাশ পাবেন, পিলু পাবেন, সব কিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, সব দিয়ে দিবেন একেবারে।
জি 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 অবশ্যই সব দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
এদিকে আর একটা খাট আছে, এই খাটটা কত কষ্ট করে দেখাই দিন। এটা কিন্তু মার্কেট একদম নতুন, মার্কেট একদম নতুন, প্রিমিয়াম কোয়ালিটি যেটা বলা হয়, জি অবশ্যই মার্কেটে যেটা বলা হয় প্রিমিয়াম কোয়ালিটি খাট।
ও রে, একদম নতুন ভাই, প্রিমিয়াম কোয়ালিটির খাট। আচ্ছা, হেড সাইড।
এটা ছয় ফিট বাই সাত feet full box, full box.
আচ্ছা আচ্ছা, okay,
এটাতে কিন্তু দশজন লোক উঠলে ফাল ফাললেও কিন্তু ইনশাল্লাহ ভাঙতে পারবেন না, ঠিক আছে।
আচ্ছা, এই কিছু হবে না খাট ভাই, দেখেন একদম।
দশজন লোক উঠলে কিন্তু ফাল ফাললে যদি ভাঙ্গা জায়গা একদম ফ্রি গিফট করে দিব।
আচ্ছা, মাল ফ্রি।
জি অবশ্যই একদম ফ্রি গিফট করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন ওকে, মাত্র পঁচিশ হাজার টাকা এই খাট,
দশজন লোক এটা খাটটা যদি ভাঙ্গা ফেলাইতে পারেন অনলি মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। ম্যাট্রেসের টাকাটা আলাদা, ম্যাট্রেস যদি কিনে নিতে হয় অবশ্যই পাঁচ হাজার টাকা পড়বে।
ম্যাট্রেস কিন্তু আলাদা। ওকে, আচ্ছা, এই দেখেন একদম বাস করে নিতে পারবেন কিন্তু ভাই।
এদের এভাবে ভাঙ্গা দেখে রাখবেন, এই এদের এভাবে ভাঙ্গা দেখে রাখবেন ম্যাট্রেসটা। জি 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 অবশ্যই। এই এদিকে আরেকটা আছে, এদিকে আরেকটা সাদা বড়ি খাট, সাদা বড়ি খাট ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
আচ্ছা, এদিকে আমরা আরো কালেকশন দেখাবো, সাদা পরি খাট।
হ্যাঁ, এটার এটা কিন্তু সেম কোয়ালিটি, শুধু খালি কালারটা খালি ভিন্ন, সেম দাম থাকবে তার জন্য।
ওকে, সেম কোয়ালিটি দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন সেম প্রাইস কিন্তু থাকবে, চাইলে আপনারা এইটাও নিতে পারেন কিন্তু।
হ্যাঁ অবশ্যই। এই এদিকে আরেকটা আছে, এদিকে একটা আছে, এটা দেখতে পারেন, এটা কিন্তু একদম সিম্পলের ভিতরে।
আচ্ছা, এটা একটু আমরা দেখা দেই। ওকে, সিম্পলের ভিতরে করা।
সবাই কিন্তু গর্জিয়াস কাজ পছন্দ করেন না, তাদের জন্য এটা লেগ সাইড আছে same to same design থাকবে।
ওকে, এই খাট same সেম ডিজাইন করা থাকবে দেখেন।
এটা থাকবে ছয় ফিট সাত ফিট সেমি বক্স, এটার দামও থাকবে অনলি মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, কত ভাই? উনিশ হাজার এটা।
জি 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 অবশ্যই উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এদিকে আরেকটা আছে রুইতন ডিজাইন, ঠিক আছে, রুইতন ডিজাইন।
ওকে, পুরো রুইতন ডিজাইন এটা।
জি অবশ্যই ভাই, হেড সাইড যেটুকু সুন্দর, হেড সাইডের থেকে আরো তিন গুণ বেশি সুন্দর ইনশাল্লাহ লেগ সাইডটা।
আচ্ছা, রুইতন ডিজাইনে খাট আমরা দেখাচ্ছি। ওকে, লেগ সাইডটা দেখেন।
খাটটা হবে ছয় ফিট বাই সাত feet semi box, semi box.
okay,
ম্যাট্রেসের টাকা পড়বো পাঁচ হাজার টাকা, আর খাটের দাম অনলি মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার টাকা এটা
ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলা একদম ফ্রি থাকবে।
ফ্রি থাকবে কিন্তু দেখেন একদম।
জি অবশ্যই। তারপর দেখাই দিব আমাদের লাভ বাট খাট।
এই সে লাভবার্ড দেখেন।
হ্যাঁ, লাভ বাট ছয় ফিট সাত feet full box, full box, leg side এসে সেম টু সেম থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির কাজ করানো।
okay, সেম ডিজাইন। আচ্ছা, মাত্র একুশ হাজার টাকা খাট এটা।
এটার দাম অনলি মাত্র একুশ হাজার টাকা। জি অবশ্যই মাত্র একুশ হাজার টাকা। এদিকে এদিকে আরেকটা খাট আছে, এদিকে এই খাটটা কত কষ্ট করে দেখাই দেন।
আচ্ছা, এদিকে আরো, এদিকে আমরা দেখা দেই।
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু থাকবে ফুল বক্স।
ও ভাই,
আবার যত আমরা সেমি বক্স দিয়ে ফিটিং করে রাখছি।
ফুল বক্স খাট। আচ্ছা আচ্ছা, দেখেন পাঠান খাট।
এই এটার নাম হচ্ছে পাঠান খাট, পাঠান খাট। জি অবশ্যই পাঠানকে বাচ্চা হে, জি অবশ্যই পাঠানকে বাচ্চা হে, অনলি মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, পাঠান কে বাচ্চা হে। আচ্ছা, মাত্র একুশ হাজার এটা।
জি অবশ্যই মাত্র একুশ হাজার টাকা।
ওকে, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি।
এদিকে আরেকটা আছে রাজা খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
রাজা খাট মাত্র পনেরো হাজার পাঁচশো এটা।
জি অবশ্যই সম্পূর্ণ একদম ফ্রি থাকবে।
ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি, একদম
এদিকে আরেকটা যারা একদম সিম্পলের ভিতরে পছন্দ করেন, রাউন্ড শেপের ভিতরে, তাদের জন্য এই খাটটা, এটার দাম থাকবে অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
জি অবশ্যই খাটটা হবে ছয় ফিট সাত feet semi box, Malaysian M D F processing বোর্ডা তৈরি করানো, দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড থাকবে।
ওকে দেখেন
হাইসা বিছানা গুড়া মেহগনি কাঠের, জি অবশ্যই।
মেহগনি কাঠের থাকবে।
এদের দিকে আরেকটা সাদা পরি খাট, সাদা পরি খাট, এটা কিন্তু ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটার দামও অনলি মাত্র একুশ হাজার টাকা।
সাদা পরি ফুল বক্স, মাত্র একুশ হাজার টাকা।
জি অবশ্যই মাত্র একুশ হাজার টাকা। এদিকে একটা খাট আছে দেখাই দেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটার দাম থাকবে অনলি মাত্র মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার।
জি অবশ্যই অবশ্যই মাত্র ডেলিভারি চার্জ বাংলাদেশের চৌষট্টি জেলায় ফ্রি।
ডেলিভারি ফ্রি,
এদিকে আরেকটা আছে চুরি রিং খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি অবশ্যই মাত্র ষোলো হাজার টাকা। এদিকে আরেকটা আছে সিংহাসন খাট, জি অবশ্যই হোয়াইট সাদার ভিতরে কাজ করানো, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো।
সিংহাসন পনেরো হাজার পাঁচশো।
জি অবশ্যই পনেরো হাজার পাঁচশো। এদিকে আরেকটা আছে মহারাজা খাট, মহারাজা খাট ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। এদিকে আরেকটা আছে, এটা দেখা দেন কত কষ্ট এটা, এটার দামও থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি অবশ্যই মাত্র ষোলো হাজার টাকা। যারা ফোম ছাড়া লাগবে তাদের জন্য এই খাটটা, এই খাটের নাম দিয়েছি লাভ ম্যারেজ খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে লাভ ম্যারেজ খাট, চোদ্দ হাজার পাঁচশো।
জি অবশ্যই। এদের রানী টু খাট, টু খাট ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, হ্যাঁ এটার দাম থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
রানী ষোলো হাজার টাকা খাট।
ভাই কালো মানিক খাট, মানিক খাট ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
কালো চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু খালি নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, তাহলে ইনশাআল্লাহ আমরা পাঠাই দিব। এদিকে আরেকটা আছে সূর্য খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, ঠিক আছে, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার দা কাজ করানো, আর্টিফিশিয়াল লেদার দা কাজ করানো। হ্যাঁ এটার দাম থাকবে অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
অবশ্যই চোদ্দ হাজার টাকা। এদিকে আরেকটা খাট দেখতে পারেন, লাভ সেট খাট, লাভ দিয়ে কিন্তু একদম চারিমূলের রাউন্ড একদম ভরপুর।
সব দিকে লাভ
হ্যাঁ এটার দামও থাকবে অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
অবশ্যই। এই একটা মহারাজা খাট, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, হ্যাঁ এটার দাম থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
অবশ্যই ষোলো হাজার টাকা। এদিকে আরেকটা আছে সাদা পরি খাট, বলে full box, full box only মাত্র বাইশ হাজার টাকা।
এটা সাদা মাত্র বাইশ হাজার টাকা।
অবশ্যই মাত্র বাইশ হাজার টাকা। এদিকে আরেকটা আছে ড্রিম খাট, ড্রিম খাট ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, হ্যাঁ এটার দাম থাকবে এটার দাম থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
গ্রিন মাত্র ষোলো হাজার টাকা এই খাট।
জি অবশ্যই।
আরো কালেকশন দেখাবো।
এই যে আরেকটা, এটাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা যাচ্ছে গোল্ডেন কালার ভিতরে ইট কালার কাপড় দিয়ে মোড়ানো কিন্তু, ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু ফুল বক্স, এটার দাম থাকবে অনলি মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি অবশ্যই মাত্র পঁচিশ হাজার টাকা। এটার দাম থাকবে অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
এটা মাত্র চোদ্দ হাজার টাকা খাট, ডেলিভারি থাকে সম্পূর্ণ ফ্রি একদম।
জি অবশ্যই এটার দামও থাকবে অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
এইটা মাত্র চোদ্দ হাজার, মাত্র একুশ হাজার টাকা খাট দেখেন।
হ্যাঁ এটার দাম থাকবে অনলি মাত্র একুশ হাজার টাকা। মাত্র একুশ হাজার টাকা লাভবাট, মাত্র একুশ হাজার টাকা লাভবাট।
আচ্ছা এটা একুশ হাজার,
হ্যাঁ এটার দাম থাকবে অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা দেখেন।
জি অবশ্যই। এই দিকে আরেকটা প্রিন্স ডায়না, প্রিন্স ডায়না ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
এদিকে প্রিন্স দায়রা, ওকে ষোলো হাজার টাকা প্রিন্স ডায়না, মহারাজা খাট,
জি অবশ্যই মাত্র ষোলো হাজার টাকা। মহারাজা খাট, মহারাজা খাট ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা এটা।
জি অবশ্যই মাত্র ষোলো হাজার টাকা। এই দিকে আরেকটা আছে, এতে কষ্ট করে এই খাটটা দেখায় দেন, এই খাটটা দেখায় দেন কত কষ্ট এটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি খাট, ছয় ফিট বাই সাত ফিট, এটা কিন্তু সেমি বক্স, অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা ষোলো হাজার টাকা এটা দেখেন।
যে অবশ্যই ষোলো হাজার টাকা। নৌকা খাটটা দেখায় দেন, নৌকা খাট ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স।
নৌকা খাট, এই সেই নৌকা খাট
খাটটা কিন্তু কালকে দিলে ম্যাক্সিমাম চারজন লোক লাগে, অনলি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা খাট এটা, ড্রিম খাট
যে অবশ্যই এই যে ড্রিম খাট আরেকটা কালার আছে, হ্যাঁ এটার দাম অনলি মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা এটা, সূর্য খাট এটা চোদ্দ হাজার টাকা সূর্য খাট।
যে অবশ্যই এই দিকে আরেকটা সূর্য খাট অনলি মাত্র চোদ্দ হাজার টাকা। জি অবশ্যই এই দিকে আরেকটা কিন্তু সূর্য খাট অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা সূর্য খাট চোদ্দ হাজার টাকা এটা। আচ্ছা
ডেলিভারি চার্জটা বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা
হাতে মাল পাইয়ে বুঝে শুনে তারপর আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। এদের দিকে আরেকটা চান খাট ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা দেখেন, ওকে চান খাট
যে অবশ্যই চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা এটা দেখেন।
এদিকে এদিকে আরেকটা, হ্যাঁ এটা কিন্তু নেভি ব্লু কালার ভিতরে কাজ করানো, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স।
আচ্ছা ও নেভি ব্লু কালার। আচ্ছা ওকে
কেউ যদি বলে নিষ্টং বসা নেবেন কি ডায়মন্ড বসা নেবেন, যে যেভাবে লাগবে অবশ্যই আমরা করে দেবো।
আচ্ছা
ফুল বক্স করলে দুই হাজার টাকা বাড়তি, আর সেমি বক্স নিলে অনলি মাত্র উনিশ হাজার টাকা।
ওকে উনিশ হাজার টাকা এটা।
যে অবশ্যই সেমি বক্স কাট নেবেন অনলি মাত্র উনিশ হাজার টাকা।
ওকে এইটা মাত্র উনিশ হাজার টাকা।
যে অবশ্যই এটার দামও মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা
সাদার ভিতরে সবুজের বুকে লাল, ঠিক আছে।
সবুজের বুকে লাল।
আপনারা যদি চান এদিকে আমরা কিন্তু লালও করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা স্যার আপনার কালার চেঞ্জ করে নিতে পারবেন।
জি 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 অবশ্যই এদিকে দেখে আরেকটা রাজা খাট আছে, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স অনলি মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন রাজা খাট, ওকে মাত্র পনেরো হাজার টাকা রাজা খাট দেখেন।
জি অবশ্যই মাত্র পনেরো হাজার টাকা। এদিকে আরেকটা মহারাজা খাট ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দাম অনলি মাত্র মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা এই যে মহারাজা খাট, ওকে মাত্র ষোলো হাজার এটা।
জি অবশ্যই মাত্র ষোলো হাজার টাকা। এদিকে আরেকটা তেঁতুল বিসি কালার ভিতরে কাজ করানো ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, হ্যাঁ এটার দামও থাকবে অনলি মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা ওকে আচ্ছা ষোলো হাজার টাকা এটা।
জি অবশ্যই এদিকে আরেকটা ড্রিম খাট, এটার দামও থাকবে সেম মাত্র ষোলো হাজার টাকা।
আচ্ছা ড্রিম খাট ষোলো হাজার টাকা এটা,
এদিকে আরেকটা মহারাজা খাট মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা এটা,
আজকে ষোলো হাজার টাকা আর চোদ্দ হাজার টাকার মিলন মেলা কিন্তু ইনশাল্লাহ। এদের এটার দাম থাকবে অনলি মাত্র চোদ্দ হাজার টাকা।
মিলন মেলা ভাই চোদ্দ হাজার টাকা এটা, ষোলো হাজার টাকা এটা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা।
জি অবশ্যই মাত্র ষোলো হাজার টাকা। এটা মাত্র চোদ্দ হাজার টাকা, এটা মাত্র চোদ্দ হাজার টাকা। ডেলিভারি চার্জটা বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম ফ্রি থাকে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। শুধু খালি দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দেন, তাহলে কিন্তু অর্ডারটা আমরা কনফার্ম করে নিব ইনশাল্লাহ।
আচ্ছা ওকে আচ্ছা একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
যে অবশ্যই ঢাকা যাত্রাবাড়ির শনি একটা চব্বিশ ফুট জিয়া শনি ব্রিজ আলামিন জামিল মসজিদের পাশে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি হৃদয় লেকার ফার্নিচার।
ওকে এবার অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, স্যার আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।